বা ওই
জি দেখি
দাঁড়া দাদু কাছে দাঁড়া।
ওয়ান।
এটার দাম তো একদম কমে যাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
তাইলে দিদির একটা দায়িত্ব রইবে লেখার জন্য।
তো এই ভিডিওটা অনেক আগের, বুঝতেই পারছেন ভাই ফোঁটা।
ও দিদি, কর্নফ্লাওয়ার লেইছো তো পাঁচশো খানি
তো এতদিন কাজের ব্যস্ততার মাঝখানে আপনাদের দেওয়া হয়নি, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব মজা, খুব হাসি, দুঃখ সব নিয়ে এই ভিডিও।
হ্যাঁ
তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা।
উনান কি জলে দে? হ্যাঁ, তুমি দক্ষিণ দিকে মুখ ঘুরে বসো।
তো মাম্মাম দেখুন তার ভাইকে কোলে নিয়ে দোল করছে, ও নামতেই চাইছে না, আমি বলছি ফেলে দিবি।
মস্তান স্যার
আর এখানে দেখুন
মুরগিটা তোলা।
ওই
মোরগকে নিয়ে সব কি করছে, মোরগ নয় মুরগিকে নিয়ে তার মাথার ঝুঁটিটা ধরছে।
আরে ভিডিও হবে স্যার। এটা এঁড়ে মুরগি যদি এই তিন কেজি তিনশো হইতো দেখার মতো সিন হইতো, এত বড়।
তো এদিকে এখন বাইরে রান্না হচ্ছে, তো বাইরে গরম জল বসানো হয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের ফ্রাইড রাইসের জন্য হচ্ছে বিন কড়াই ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন, গাজর সব কিছু মশলা ফসলা রেডি হয়ে গেছে এখন। মাও ওদিকে মুরগি কাটা প্রায় কমপ্লিট করে ফেলেছে। তো আর এই যে এখানে চারজন রয়েছে, তারা এখন বসে বসে শুধু মোবাইল দেখছে। আর ওদিকে রান্নার প্রিপারেশান এখন চলছে। মাম্মামকে দেখেছেন?
খালানো
আর আমাদের মুরগি মাংস হয়ে গেছে এখন। আর ভাই চলে এসেছে বাজার থেকে, মানে দোকান থেকে।
শুনে যেন খালি গায়ে।
ও এখন এই যে মাংস রান্না করছে, খাসি মাংস রান্না হচ্ছে আমাদের। তো মটন আর ফ্রাইড রাইস। আশা করি আজকে দুপুরটা জমে যাবে। তারপরে চিলি চিকেন তো রয়েছে। ভাই ভালো রান্না করে, এটা স্বীকার করতেই হয়। ভাই ভালো রান্না করতে পারে, ভালো পরিবেশন করতে পারে। আর এইদিকে বোন চলে এসেছে, বোন এদিকে সব ফলগুলো কেটে নিচ্ছে। যেহেতু আমাদের দুপুরে ভাই ফোঁটা হচ্ছে, কারণ ভাই সন্ধ্যেতে থাকে না, ও দোকানে থাকে, তো আস্তে আস্তে দেরি হয়ে যায়। তত সময় হয়তো আমার মেয়ে, ভাইয়ের বোনঝি, বোন পড়া হয়তো ঘুমিয়ে পড়তে পারে। তো তার জন্য হচ্ছে আমাদের দুপুরেই হয়ে যাবে। আর যেহেতু শ্রাবণীও যাবে তার ভাইকে ফোঁটা দিতে। তবে হ্যাঁ বন্ধুরা, এটা বলা হয়েছিল যে শ্রাবণী যাবে বলে, কিন্তু না, পরে কিন্তু তার ভাই আমাদের বাড়িতে এসেছিলো, মানে বাপের বাড়িতে এসেছিলো। তো এই যে আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে এখন। গন্ধটা যা বেরোচ্ছিল কি বলবো।
তো আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট। আর এদিকে হচ্ছে আমাদের ছোটো কাকিমা আর হচ্ছে আমার বর্ষা মানে বোন,
উলানটা একটু দেখে রাখবো মাঝে মাঝে। বর্ষাঙ্গে হয়েছে সব পান।
হুম,
ও দুজন মানে ছোটো কাকুর মেয়ে, ওনারা দুজন মিলে এখন এই যে বেগুনি ভাজা চলছে আর লাউ ফুলের বড়া হবে।
ঠিক আছে, কি জানি
তো বেগুনির কালারটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল।
হ্যাঁ,
তো আমি লোভ সামলাতে পারিনি, সেই মুহূর্তে একটা তুলে খেয়েও নিয়ে নিচ্ছিলাম।
কি জানি ঝাল হবে,
হুম, ভালোই না, মানে ওটা ঝালই দরকার
ঝালই দরকার, তার থেকে কি খুব বেশি হয়েছে?
না, যেটা আছে মানে আমার ঘরে যেটা খায় সেটা একদম ঝাল না, কিন্তু ঠিক আছে খাসি না না, যে খুব ঝাল মুখ দেওয়া যাবে না সেরকম না,
তবে ঠিক। খাসি খাসি একটু ঝাল না হলে ভালো লাগে। তাহলে
এই ঝালটা যে ঠিক ঝাল।
একবারে সিদ্ধ নয় আর একবারে যে অতিরিক্ত নয়, ঠিক আছে, একটু ঝাল হইলে ভালো।
তো আমাদের বেগুনি ভাজা এখন এই যে শেষ হয়ে এসছে। আর কাকিমা হচ্ছে লাউ ফুলের বড়াটা করবে, তো সেটা একটু ভালো করে আগে ধোয়া ছিল, আবার একটু ধুয়ে নিচ্ছে যেহেতু বাইরে ছিল। আর এই যে বাইরে উনুনটা দেখতে পাচ্ছেন, এটা সবে মা নতুন তৈরি করেছে, এখনও ভালো করে লেপ দেওয়া হয়নি।
বাই।
তো সেটাতেই বললাম যেহেতু দেরি হয়ে যাচ্ছে, দুটো দুটো উনান ইউজ করা হচ্ছে, তো ওখানেই হয়ে যায়। মা গরম জল করছিল জাস্ট মুরগিটাকে করানোর জন্য, ছড়ানোর জন্য।
তারপর আর কালকে যে গা ধুতে এসেছিল, কালকে দেখা হয়নি?
আর এইদিকে বোনও এদিকে রেডি করে ফেলছে
হ্যাঁ দেখিনি।
ভাইফোঁটা দেওয়ার
কালটা মানে পালিয়ে
কালকে
সরঞ্জামগুলো।
কালকে না পরশু দিন হ্যাঁ
সকালে সঞ্চের বাবা আমরা না ফুচকা কিনে দিয়েছে, আমার আমার ফুচকা কিনে
মেজো বোন সেখানে তো ফল কাটছে, আপনাদেরকে দেখিয়েছি।
কে কিনে দিছে?
সব হয়েছে।
কে কিনে দিছে?
সবাই সেজে দেখুন একদম রেডি।
তোর তোর বাবা নয় বলো। ও হয়নি।
আর আমাদের মস্তান এই যে ড্যান্স করছে, সত্যি মস্তান যাকে
আমার
বস বাবু বস।
বলতে হয়। তিন তিনটে বোন, দিদি, বোন নয় সবাই হচ্ছে দিদি, আর ও হচ্ছে ছোট।
হাফ তো যতটা হোক হবে।
হ্যাঁ তুমি বাম হাত দাও, বাম হাতের আঙুল, এই যে এই যে বাম হাতে।
এ হচ্ছে আমার ছোট বোনের ছেলে, খুব দুষ্টু।
ইয়ে কই বাবা ও ভাই তাহলে দেখে কেন
আমি তো বলি, আমিও তো বলেছি, আসতে বলো না জোরে।
জোরে বল।
জোরে
আর দাঁড়া, বাইকে বলে দিলাম ওটা জন্য দেয় আমি দেবো বাইকে পাটা পায়েসের মতো হয়েছে পুরা।
ফল থালাটা মিষ্টিটা আন।
আরে মাথায় ঠোকাবে তো, মাথা সোজা করে ফুল তো ছিল, ভালো লাগছিল।
আর একবার করো।
আরেকবার
আর না হয়েছে কিন্তু
আবার
দেখে দাঁড়া, খেলো আবার, খেলো আবার এবার
দে
দাঁড়া দাঁড়া, তার মুখটা মুখ
দেখি দাঁড়া,
যাচ্ছে।
খাবে
মিষ্টি খানাই কম হয়েছে।
দে খা।
এবারে মিষ্টি নেই খেলা
মানুষের কর্মই হয় তার পরিচয়, মানুষের কর্মই
হয়েছে,
এই খাবি রে আমার ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া,
আমি এটা খাবো।
হয়নি।
ভাই খাবি দেবো ভাইকে, কে তুই খাবি দেবো ভাইকে।
লোককে দেখতে পাওয়া যায়নি তো খুঁজে কোথায়। হুম,
দাঁড়া, মুখ তোলা বাবু, দাঁড়া, খেলো খেলো, দাঁড়া
খাওয়া হইল।
দাঁড়া, খাও।
গ্যাস ছাড়ো, তাকে দাও, ধরো এক একটা পকেটে ঢুকাও।
ওদেরকে
এই যে আবার একটা পকেটে ঢুকাও, গ্যাস গ্যাস পকেটে ঢুকাও।
আর কি ব্যাপার কি? আরে
না না, একটা ঢুকাও, পড়ে যাবে।
এই পড়ে গেল, যা।
মাল সব ঢুকিলে উঠবে, ব্যাপার কি রে?
গ্যাস পকেটে ঢুকলাম।
পয়সা বাস বাস বেকার দেয়।
এই দূরা, তোকে দিচ্ছি বলে না, দূরা না, দূরা।
দাঁড়া, তার দাদু দিয়েছে। হ্যাঁ, দাদু তুই রাখ না, তুই রাখ না এখন, তার দাদু আবার সবাইকে দাও, তুমি আবার দিদিকে দাও, দিদিদের দিতে হয়, দাদু দিচ্ছে।
আর তোকে তো রাখতে কইছি, তাকে তো আমি এমনি দিবি। হ্যাঁ সব নিয়ে যা রে। না না, গুণা দিতে হবে না, যা। না তুই লে,
ওই লাইনে দাঁড়া সব,
আমি
আমি বড় থেকে করব।
না দেখে দিতে হবে নি।
না বাবা, দাদু দিচ্ছে চকলেট খাওয়ার জন্য না।
না দে, সমান ব্যাপার। ঠিক আছে,
বাহ,
আরে দাগ করছে
তুই বদমাশিটা বেশি করে করবো।
ঠিক আছে, এই যে লে লে দেখতে পাই।
আমার বাচ্চা আচ্ছা।
তো এখন হচ্ছে আমার ভাইয়ের ফোঁটা হচ্ছে। তো ছোট বোন হচ্ছে গলায় মালা বেঁধে দিচ্ছে।
আমার কাছে টাকা আছে, হাজার টাকা, তিনশো টাকা আছে তোর।
পেছনে হচ্ছে কাকুর মেয়ে দাঁড়িয়ে রয়েছে।
আবার মোবাইলে হাত দিয়েছিস?
আর এক কাকিমা এক ভাই হচ্ছে, কাকিমার বাপের বাড়ি গেছে।
আর আমার এই টাকাটা, আমার টাকা কত? তিনশো টাকা। তোর ভাইয়ের তিনশো টাকা, আমার তিনশো টাকা,
তো এই বছর আমি ভাইফোঁটা দিতে পারিনি, তার কারণটা আপনারা সবাই জানেন, তবু একবার বলে দিচ্ছি। যেহেতু আমার শাশুড়ি মা মারা গেছে, তো যেহেতু আমাদের এক বছর কোনো শুভ কাজ করতে নেই, তো তার জন্য আমরা ভাইফোঁটা দিইনি। তো কী বলবো বন্ধুরা, একটা সত্যি কথা, তো যখন ভাইফোঁটা হচ্ছিল তখন হয়তো আমি ক্যামেরা করছিলাম ঠিক কথা, কিন্তু বুকটা পুরো কেঁপে যাচ্ছিল। মানে কী বলবো সেটা বলে বোঝানো যায় না কাউকে। মানে ছোটোবেলা থেকেই ভাইকে ফোঁটা দিয়ে আসি, শুধু একমাত্র লকডাউনের সময় যা আমি ভাইফোঁটাকে ভাইফোঁটা দিইনি, কারণ তখন পুরো লকডাউন চলছিল সেই সময়টাতে, আর যেহেতু এত দূরে যাওয়াও ঠিক সম্ভব ছিল না, না হলে আমি সবসময় ভাইকে ফোঁটা দিই।
হ্যাঁ, ইউটিউবে তুলছি ওইটা।
তো ভাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি।
লে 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 বেলা হয়েছে,
লোক লাগছে।
লে বেলা হয়েছে।
ঘর মধ্যে ছুটি নিয়ে আসে।
তো ঠাম্মার কাছে যাবো। আমার আসলে একটা গোপাল দিয়ে দেবো। পালাই রে।
হ্যাঁ,
বলে
পকেটে এত টাকা খাই ফেলে রে।
না, আবার দিয়ে আবার দিয়ে নিয়ে নিবি।
ইচ্ছে করে ফুল ছিঁড়ে না, তো ফুল দেওয়ার মাথায়।
ও মামি, মামিকে কি করে দেখো, ওদের তোর বাপ দিচ্ছে।
আমরা তোমার দাদা।
ওই যে পাগল।
তার দাদুর নাম কি?
তুই লিপস্টিক মাখনি?
ওই তো তার গালে লিপস্টিক মাখিয়ে
দাদুর নাম সাই। কি আসলে নমস্কার।
নমস্কার আন্টি। আরে এই যে নমস্কার আন্টি, এই যে নমস্কার।
আর এর ভালো ঠিক আমার মুখটা ধরে আনটা কি করবি?
আ ব্যথা পাই ওখানে
মাথা ঠিক নেই, ওই যে তাই কি করে ও জানেন।
সেন্দ্র দাঁড়া না।
আরে
যার সাথে
আসন পেতে নিচে বসলে ভালো।
একই মায়ের কোলে এলাম যে আজ তারই ফোঁটা
দেখ, কেউ ভাইয়ের মাথায় ফুল আরো দিয়া যখন খাওয়াবি তখন ফটোটা তুলে।
ওই তো তোলা হবে।
যার সাথে বড় হলাম একই মায়ের কোলে, পেলাম যে আজ তারই ফোঁটা আমারই কপালে।
ও সাইকেল এখানটা
আমাকে দাও।
না
এখন না, এখন কিসের কাজ?
বর্ষা দিবে।
আর আমি এখানে বসি।
আর একটা ঘন্টা লাগিয়ে দেবো তো।
খেয়ে যাচ্ছিস একা একা?
হ্যাঁ,
আমাকে একটা দে।
আর টাকা টাকা দিতে পারবে তাহলে রে। আর খাবি না, আর খাবো না, যা।
তাহলে তুই খাবি? তাহলে ফল টল খাবারে তাহলে ভাইকে গড় কর, তুই হাতে দিদি মারছে গড় কর।
ওই ওই গড় করছু।
ছোট দিদু ছোট দিদু না, ছোট দিদু তো হয়নি। আমার আমার ডেপুটি করে দিয়েছি।
সরি।
সব আগে লাগিয়ে।